আমাদের যে খামারের সৌন্দর্য রাজাবাবু এবং একটা হাসা আমরা তাকে সুন্দরী বলে একটা আখ্যায়িত করেছি, তাদেরকে আমরা একটু স্পেশালি সেবা যত্ন বাড়তি নজরদারি করতেছি আর কি।
আমাদের এই ফার্মে 300 প্লাস গরু আছে। 300-র মধ্যে আমাদের এই রাজাবাবু এক আলাদা, তার জন্য সবসময় আমাদের আলাদা খাবার ব্যবস্থা করতে হয়, তার শুয়ার ব্যবস্থা আলাদা। এই রাজাবাবুর দেখাশোনার দায়িত্বে আমি আছি। আমি নিজের হাতে তার খাবার তৈরি করি, গোসল টুসল যাবতীয় যা কিছু লাগে রাজাবাবুর সম্পূর্ণ দায়িত্বে আমি তার নিজের হাতে তৈরি করে আমি নিজেই খাবার। মেজাজ বলতে ভালোর ভালো, এমনিতে খুব রাগী, কিন্তু খুব ভালো ব্যবহার করে। আপনার মিশুক হলে সবসময় তার লগে করতে পারবেন, কিন্তু মিশুক ছাড়া হলে তার রাগ বেশি উঠে। ওজন প্লাস প্রায় 800 কেজির মতো হয়ে গেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমাদের কুরবানির জন্য প্রস্তুতকৃত গরু যা আছে 70% আমাদের বুকিং হয়ে গেছে। এখানে সরাসরি আইসা বুকিং করতেছে এবং অনলাইনে বুকিং করতেছে। কোন সময় হবে ঈদের আগে আগে তাদের আমরা ভোক্তাদের কাছে পৌঁছে দিব।
কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে এটা সবচেয়ে বড় খামার। এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এবং আমরাও আসছি, আইসা গরু বাছুর এখান থেকে নিয়ে যায়। খুব সুন্দর সুন্দর গরু আছে এখানে, আমরাও আইসি, আমাদের আত্মীয় স্বজন আসে, আইসা এখান থেকে গরু নেয়।
এই খামারটা দেখতে খুব ভালো লাগে আমার। আর এই খামারটা হচ্ছে পুরোপুরি একটা বায়োসিকিউরিটি মেনটেন করা খামার। এখানে অনেক বড় বড় ডাক্তার আসে, এই ডাক্তারের পরামর্শ অনুসারে এই খামারটা পরিচালনা করা হয়। আর এখানে যতগুলা গরু আছে প্রত্যেকটা গরু খুব মানসম্মত এবং পুষ্টিসম্মত খাবারের দ্বারা পরিচর্যা করা।
যে গরুগুলোর অবস্থা খুবই ভালো এবং সুন্দর, সুইটেবল গরু, যেগুলো আসলে সামনে কুরবানির সময় আমাদের যদি মুসলমানদের যে ঈদের মধ্যে কুরবানি করা, কুরবানির গরু এখান থেকে নিলে হয়তো আমার মনে হয় ভালো গরু এখান থেকে নেওয়া যাবে।
এখানে আমাদের যে 70% গরু বুকিং হয়ে গেছে আর 30% গরু বাকি আছে। সেই 30% গরু বিক্রি ইনশাল্লাহ আশা করতেছি হয়ে যাবে, ঈদের আগে আগে ইনশাল্লাহ সম্পূর্ণ হয়ে যাবে।
এখান থেকে আমি শিখতেছি কিভাবে একটা গরুকে সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে মোটা তাজা করা হয়। আমার অনেক অভিজ্ঞতা হইতেছে। আমারও স্বপ্ন আছে যদি ভবিষ্যতে সামর্থ্য হয় একটি খামার দেওয়ার। হ্যাঁ, কই।
আমরা এই কামারে 15-20 জন মানুষ রাত দিনে ডিউটি করি, কাম কাজ করতেছি, গরু বাছুরে ঘাস পানি খাওয়াইতেছি। আপনার গিয়ে আমরা এই খামারের মধ্যে কাম কাজ করিয়া চলতে পারতেছি।
ওই জায়গায় রান্না করি গরুর জাউ, মিষ্টি লাউ আর হচ্ছে কুদ, প্রতিদিন একবার।
এই উপজেলায় 2494টি হৃষ্টপুষ্টনের খামার রয়েছে। এর মধ্যে বেশ কয়েকটি খামার বড় আকারে, যেটা আমাদের নিয়ামতপুর ইউনিয়নের শিল্পপতি এরশাদ সাহেব তার 250 থেকে 300টি ষাঁড় রয়েছে এবং অন্যান্য বেশ কয়েকজনের বড় আকারে 30-40টি করে ষাঁড় আছে। প্রতিটি খামারের সাথে আমাদের উপজেলা দপ্তর হতে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করা হচ্ছে, যাতে গরুগুলো সুস্থ থাকে, বিভিন্ন রোগ ব্যাধি যেন না হয়। আমরা সবগুলিকে টিকা প্রদান, খাদ্যের পরামর্শ এবং রোগবালাই কম হওয়ার জন্য যা যা করণীয় আমরা আমাদের দপ্তর হতে সার্বক্ষণিক করছি। খামারিরাও আমাদের সাথে সবসময় যোগাযোগ রক্ষা করছে। কৃষকগণ এবং আমরা আমাদের যৌথ প্রচেষ্টায় আমরা চেষ্টা করতেছি অন্যান্য ঈদের চেয়ে এবারে কোরবানি ঈদের গরুগুলো যেন আরো ভালো থাকে, তারা লাভবান হতে পারে। কাঁচা ঘাস বেশি পাওয়াতে আমাদের কৃষকগণ দানাদার খাদ্য কম লাগবে, এতে অন্যান্য বারের চেয়ে এবার তারা বেশি লাভবান হবে।